নমস্কার বন্ধুরা, আমি suman mitra, আর আজ নাইন্থ এপ্রিল দু হাজার চব্বিশ। আমরা গতকালই কলকাতা থেকে এসে পৌঁছেছি একশো ছাব্বিশ মিলিয়ন কর্মপাগল আর শান্তিপ্রিয় মানুষের দেশ জাপানের টোকিও শহরে। কি করে এলাম তার ভিডিওটা আশা করি এতক্ষণে আপনারা সবাই দেখে ফেলেছেন, আর যারা এখনও দেখেননি তাদের জন্য তো আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্স রয়েছে, সেখানে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। চলুন আজ আমরা টোকিওর কিছু ফেমাস সাইট সিন করে নিই। আজ খুব বৃষ্টি পড়ছে, সাথে একটু ঝোড়ো হাওয়া। যাই হোক, বৃষ্টির জন্য তো আর দিন নষ্ট করা যাবে না। আমরা কিছু সুন্দর সুন্দর জাপানিজ ছাতা পেয়ে গেছি, এখন তাই এগুলোই ভরসা।
কিরে থামলি কেন? চল।
এখানে এখন সকাল আটটা তিরিশ বাজে, মানে ভারতীয় সময় ভোর পাঁচটা। আমরা অল্প কিছুটা হেঁটেই চলে এলাম শিনজুকু স্টেশনে। সাবওয়ের মধ্যেই সারিবদ্ধভাবে হাজারো সুন্দর সুন্দর দোকান। আমরা আজ এখানেই আমাদের ব্রেকফাস্টটা সেরে নিই।
কি খাবি বল চটপট।
দুটো না
এটা কি হবে?
টোস্টই বলে দাও, কিছু ভেজ কিছু নন ভেজ।
আচ্ছা, ব্যাকে যেতে হবে, ক্যান্সেল হবে।
ক্যান্সেল। আচ্ছা, পরপর করতে দিচ্ছিল, ঠিক আছে।
এই যে টোস্টেড মেনু। হ্যাঁ হ্যাঁ, একটা
একটা
よろしければ、
ওই দেখ, ওটা টিপলেই চলে যাচ্ছে।
তাহলে একটা একটা করে হবে। এটা কি, এটা কি
হুম,
よ ろしければ発券ボタンを押してください。
লেখা আছে? Please purchase meal tickets for one person at a time.
আচ্ছা,
お支払い方法を選択してください。
Suica Suica
Suica কেন?
কিসের
টাকা দেবো না?
তাড়াতাড়ি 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 মশাই,
お支払い方法を選択してくだ さ
Suica হবে এখানে?
কিছু একটা বলছে।
い。
সুইকা হয় এখানে? হ্যাঁ হয়।
না না ঠিক আছে, তুমি টাকা দাও।
お支払い方法を選択してください。
Bank notes.
কোথায় করবো?
আরে সুইকা না ব্যাংক নোটস, টাকা কোথায়?
কেন সুইকাটা কোথায়? সুইকা এখানে দেবো,
お支払い方法を選 択してください。
এটা হলো না, আমি জানি না, টাকা দাও। ওটা হচ্ছে না।
取り消しました。
অমনি কি হলো, এটা হয়ে গেল কি?
খুব স্বাভাবিকভাবেই একটু ল্যাঙ্গুয়েজ প্রবলেম আমাদেরও হচ্ছে।
বুঝতে পারছি না কি।
তুই আইসড খাবে নিলি না? তুমি আইসড খাবে না হট খাবে?
হ্যাঁ, একটা টোস্টেড, হ্যাঁ হট, একটা হট কফি একটা টি, দুটোই বলে দে। একটা টি বলে দে।
হট টি।
হ্যাঁ, hot tea, hot tea with toasted.
よ ろしければ、お支払い方法を選択してください。お金を入 れてください。
এটার দাম হচ্ছে পাঁচশো ইয়েন। এখান দিয়ে ফেলে দেওয়া হলো,
発券中です。
ওখান দিয়ে খাবার কুপন এবং টিকিট বেরিয়ে আসছে।
番号 でお呼び します。券を
একবার বুঝে নিতে পারলে কিন্তু সিস্টেমটা খুবই অসাধারণ, কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য আমাদের প্রথম প্রথম খুবই অসুবিধাটা হচ্ছে। আপনাদের খাবার কিনতে গেলে এইভাবে মেনু সিলেক্ট করে পেমেন্ট করতে হবে এবং এক একজনের খাবারের রসিদ একটা একটা করে আপনাকে বার করে নিতে হবে।
です。
নিজেকে এইভাবে চুজ করে পেমেন্ট করতে হবে।
番 号でお呼びします。券をお持ちのままお待ちください。
আমাদের payment কমপ্লিট, আমরা কুপনও পেয়ে গেছি। এবারে দোকানের ভেতরে ঢুকে ব্যালেন্সও পেয়ে গেছি আমাদের ডিউমা।
তোমার ব্যালেন্স।
আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই জাপান বেড়ানোর সমস্ত ক্রেডিট কিন্তু আমাদের এই ডিউমা আর আমাদের বন্ধু বিখ্যাত পালমোনোলজিস্ট ডক্টর সমদর্শী দত্তের। প্রচুর পড়াশোনা করে, অনেক রিসার্চ করে একটা সুন্দর ট্যুর প্ল্যান বানিয়ে এনেছে। ওরাই হলো আমাদের পথপ্রদর্শক আর আমরা ওদের অনুগামী।
সকালবেলা ভীষণ ভালো লাগছে, গরম বাটার টোস্ট, কফি, একটা ডালের মতো কিছু একটা দিয়েছে, একটা আইসক্রিমের মতো একটা ঠান্ডা, ভীষণ ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা।
এই শিনজুকু স্টেশন থেকে আমরা এবার ধরব মারানোচি লাইন। এই হলো স্টেশনে থাকা লকার, যেখানে আপনি আপনার মালপত্র নিশ্চিন্তে রেখে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে আসতে পারেন। লকারের সাইজ অনুযায়ী লকারের দাম, কোনো লকার পাঁচশো ইয়েন তো কোনো লকার নশো ইয়েন।
ও।
দেখুন, এখন এখানে অফিস টাইম, হাজারো মানুষ ছুটে চলেছে তাদের নিজস্ব অফিস কাচারিতে। জাপানিজরা হলেন কর্মপাগল মানুষ। এখানে প্রতি বছর গড়ে প্রায় দশ হাজার জন মানুষ মারা যান।
যাদের মৃত্যুর কারণ হিসেবে ডেথ সার্টিফিকেটে লেখা থাকে কারসি। জাপানিজ ভাষায় কারসি শব্দের অর্থ হল অতিরিক্ত কাজের চাপে মৃত্যু। আর এই কারণে জাপানিজ সরকার একটা অদ্ভুত সুন্দর ব্যবস্থা করেছেন। এখানে বেশিরভাগ অফিসে ঘুমানোর ব্যবস্থা আছে, তাই অনেকেই কাজের ফাঁকে ফাঁকে একটু করে ঘুমিয়ে নিজেদের চার্জ আপ করে নেন। দেখুন কি সুন্দর করে একটা লাইনে দাঁড়িয়ে সবাই ট্রেনে উঠছেন।
の坂上です。
আমাদের next destination station হলো হিকাশি কোয়েঞ্জি।
この電車は荻 窪行きです。方南町方面と都営大江戸線はお乗り換えです。
আমরা নেমে গেলাম হিকাশি কোয়েঞ্জি স্টেশনে। টোকিও সাইট সিনে আজ আমরা প্রথম যে জায়গাটায় যাব, বলতে পারেন সেই জায়গাটা নিজের চোখে দেখার জন্যেই আমার এই সুদূর ভারতবর্ষ থেকে জাপান আসা। তবে এই জায়গাটার ভিডিও নিয়ে আমি আজকে আপনাদের বিশেষ সময় নষ্ট করতে চাই না, কারণ এই জায়গাটা নিয়ে আমি একটা টোটালি আলাদা ব্লগ বানাচ্ছি, যেটা আপনি চাইলে আমাদের এই ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। ছাতাগুলো বেঁকে যাচ্ছে, ছাতা উল্টে গেছে।
যাওয়া যাবে না, দাঁড়াও একটু।
বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি, তাই আমরা ওই সময়টা একটু চলে এলাম সুইকা কার্ড কিনে নেবার জন্য। এই সুইকা কার্ড হলো মাল্টিপারপাস ইউজ করার একটা কার্ড, যেটা দিয়ে আপনি ট্রেনে উঠতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, ভেন্ডিং মেশিনে ইউজ করতে পারবেন, লকার ভাড়া করতে পারবেন, এমনকি রেস্টুরেন্টে খেতেও পারবেন। যে জায়গাটার কথা আপনাদের বলছিলাম, ঠিকই ধরেছেন, সেই জায়গাটা হলো আমাদের সবার প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু আর তথাকথিত ওনার অস্থিভস্ম যেখানে রাখা আছে সেই বিখ্যাত রেনকোজি টেম্পলের কথা। এই হলো সেই বিখ্যাত রেনকোজি টেম্পল। সরকারি মতে এখানেই উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে নাকি রাখা আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর অস্থিভস্ম, যেটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ মিথ্যে কথা। আমাদের মতো সাধারণ মানুষদের বোকা বানানোর জন্যেই এই রটনা। আপনার বিশ্বাস না হলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গিয়ে নেতাজি ও রেনকোজি বাই suman mitra কিংবা নেতাজির গুমনামি রহস্য নামের একটা ভিডিওর লিঙ্ক দেয়া আছে, সেটা একবার দেখে নিন। আপনার সমস্ত ধারণা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
রেনকোজির পর আমাদের গন্তব্য বিশ্বের সর্বাধিক পরিদর্শন করা একটা ধর্মীয় স্থান, যেখানে বছরে তিরিশ মিলিয়নেরও বেশি পুণ্যার্থী দর্শনের জন্য ভিড় করেন। হ্যাঁ, সে বিখ্যাত সেনসোজি টেম্পল। রেনকোজি টেম্পল থেকে আমরা পায়ে হেঁটে হিগাশি কোয়েঞ্জি স্টেশনে এসে ট্রেন ধরে আমরা এখন যাচ্ছি আকসাকা মিৎসুকে স্টেশনে। সেখান থেকে আমরা ধরব গিনজা লাইন। গিনজা লাইন ধরে আমাদের যেতে হবে আসাকুসা স্টেশন। সেখান থেকে পায়ে হেঁটে মাত্র এক মিনিটই হলো এই সেনসোজি টেম্পল। সেনসোজি হলো টোকিওর সবচেয়ে বড় এবং জনপ্রিয় উৎসব সানজা মাতসুরির কেন্দ্রবিন্দু। এটি বসন্তের শেষের দিকে তিন থেকে চার দিনের বেশি সময় নেয় এবং ভোর থেকে গভীর সন্ধ্যা পর্যন্ত আশেপাশের রাস্তার সমস্ত যান চলাচল বন্ধ থাকে। দেখুন, বজ্রপাতের পরামর্শ দেওয়ার জন্য উজ্জ্বল লাল কালো টোনে নাটকীয়ভাবে আঁকা একটা বিশাল কাগজের লণ্ঠন রয়েছে। আশেপাশের এলাকায় দেখুন ঐতিহ্যবাহী কত দোকান, খাবারের জায়গা রয়েছে, হাতের তৈরি নুডলস, সুশি, টেম্পুরা, কি নেই এখানে। নাকামিসে ডোরি থান্ডার গেট থেকে মন্দিরের দিকে যাওয়ার রাস্তায় ছোট ছোট দোকানে দেখুন পাখা, কিমোনো, কত পোশাক, বৌদ্ধ স্ক্রোল, ঐতিহ্যবাহী মিষ্টি, গডজিলা খেলনা থেকে শুরু করে সুভেনির পর্যন্ত বিক্রি হয়। টি শার্ট, মোবাইল ফোনের স্ট্র্যাপ সব রয়েছে এখানে। এই দোকানগুলি নিজেই সেনসুজিতে হেঁটে যাওয়ায় তীর্থযাত্রীদের কাছে বিক্রি করার জন্য একটা জীবন্ত ঐতিহ্যের অংশ। মন্দিরটি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল ছশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, যা টোকিওতে প্রাচীনতম প্রতিষ্ঠিত মন্দির বলে বিবেচিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দশই মার্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে টোকিওতে আগুন বোমা হামলার সময় মন্দিরটা ধ্বংস হয়ে গিয়েছিল। মূল হলটা উনিশশো একান্ন থেকে আটান্ন সালে আবার পুনর্নির্মাণ করা হয়।
গেটের সামনে শিন্টো দেবতা ফুজিন এবং রাইজিনের মূর্তিগুলি রাখা রয়েছে। বাতাসের দেবতা হচ্ছে ফুজিন, এটা গেটের পূর্ব দিকে অবস্থিত। আর বজ্রের দেবতা হচ্ছে রাইজিন, এটা গেটের পশ্চিম দিকে অবস্থিত। আঠেরোশো পঁয়ষট্টি সালের অগ্নিকাণ্ডে এই মূল ভাস্কর্যগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। শুধুমাত্র মাথাগুলো সংরক্ষণ করা হয়েছিল আর উনিশশো ষাট সালে গেটটার পুনর্নির্মাণ করা হয়েছিল। একটা বিশাল লণ্ঠন দেখুন গেটের মাঝখানে ঝুলছে। এটা প্রায় তেরো ফুট লম্বা, এগারো ফুট চওড়া, প্রায় সাতশো কিলোগ্রামের ওজন। অনেক হাঁটাহাঁটির পর এবার আমাদের একটু লাঞ্চ করে নেবার পালা। চারিদিকে প্রচুর জাপানিজ খাবারের দোকান, আর এটাই হলো আসাকুসার সেই ফেমাস ফুড মার্কেট। বিভিন্ন রকমের খাবার বিক্রি হচ্ছে দেখুন। কিন্তু আমাদের মতো ভেতো বাঙালিদের পছন্দে কিছু আনাটা খুব মুশকিল। ডাক্তারবাবু কিন্তু গুগল লেন্সে ট্রান্সলেট করে করে দোকানের নামগুলো পড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এইভাবে ভবঘুরের মতো ঘুরে কোনো লাভ নেই। চলুন একটা যে কোনো দোকানে ঢুকেই পড়ি।
পিওর জাপানিজ ফুড, সঙ্গে কিছু ফ্রেঞ্চ ফ্রাই আমরা নিয়ে নিয়েছি।
এটা গরম। হ্যাঁ, হট।
এটা টুনা ফিশ সম্ভবত, কি বললো বুঝতে পারলাম না।
কেন
কাঁচা মাছ খাচ্ছি আমরা এখানে।
Spoon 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 spoon.
তখন তোমার কি খাচ্ছ এটা বলে দাও।
স্যালমন কাঁচা, কাঁচা স্যালমনের ডিম।
আর এটা হলো এটা হলো ডিম। আমি সাকে খাচ্ছি।
খাও খাও।
এ নাও মশাই।
এ দেখো নাকে গিয়ে লাগবে।
এটা তো একদম মনে হচ্ছে যেন কাঁচা মাছ একটা
এই অতটা খেও না একসাথে
মশাই
গুলে
টুম্পা, একটু একটু কেটে
দিয়েছে।
দিয়ে দিয়েছে।
খাও, কেটে খাও। ওই তো ওদেরও দিয়েছে, দেখো মাছের সাথে দিয়েছে,
আমি খাচ্ছি না।
ও ওয়াসাবি দিয়ে।
মাছের এক ফোঁটা দাও।
যা হোক করে একটু খেয়ে এবার আমাদের পরবর্তী গন্তব্য ইম্পেরিয়াল প্যালেস। এই ইম্পেরিয়াল প্যালেস কিন্তু টোয়েন্টি থার্ড ডিসেম্বর আর সেকেন্ড জানুয়ারি সর্বসাধারণের জন্য খোলা থাকে, বাকি সময়টা নয়। এটার আগে নাম ছিল ইন্দো ক্যাসল।
তুমি এগিয়ে তুমি এগিয়ে যাও।
দেখুন, ঢোকার আগে সিকিউরিটি চেকিং হচ্ছে।
Thank you.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই প্যালেসটা প্রায় সম্পূর্ণটাই ভেঙে পড়েছিল, আবার এটা নতুন করে তৈরি করা হয়। জাপানের ইম্পেরিয়াল ফ্যামিলির লোকেরাই সাধারণত এই জায়গায় থাকেন। আমাদের এবারের গন্তব্য এমন এক দর্শনের জায়গা যা দেখার জন্য সারা বছর সারা পৃথিবীর মানুষজন অপেক্ষা করে থাকে। প্রতি বছর দেশ বিদেশ থেকে পর্যটকরা ছুটে আসেন এটা দেখার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি চেরি ব্লসম বা সাকুরার কথাই বলছি। আর টোকিওর এই সাকুরার আঁতুরঘর হল চিদোরিগাফুজি পার্ক। দেখুন কি অসাধারণ চেরি ব্লসম। প্রত্যেক বছর না এই সময়টা জাপানের বিভিন্ন জায়গায় এই অপরূপ ফুলে সেজে ওঠে, আর সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা ছুটে আসে এই অপূর্ব দৃশ্যটা দেখার জন্য। দেখুন, বসন্তে গাছগুলো চেরি ফুলে ছেয়ে গেছে, মনে হচ্ছে যেন বইয়ের পাতায় পড়া কোনো এক রূপকথার রাজ্যে আমরা এসে পড়েছি। আমরা স্বর্গ দেখিনি, কিন্তু স্বর্গ রাজ্য বলতে মনে মনে আমরা যেরকম ছবি আঁকি, এটার কোনো অংশেই কম নয়।
টিকিট হারিয়ে গেছে।
ডিউমায়ের সাথে নিনজা ফাইট করতে করতে নিনজা লাইন ধরে আমাদের এবারের গন্তব্য তাইতো। তাইতো থেকে আমরা যাব জাপানের সেই বিখ্যাত ইলেকট্রনিক্সের পাড়া আকিহাবারা। এই সূত্রে আপনাদের বলে রাখি, জাপান যাবার প্ল্যানিং করলে আপনারা তার কয়েক মাস আগে থেকে বেশ কিছুক্ষণ করে হাঁটা চলা প্র্যাকটিস করবেন, কারণ এখানে পাবলিক ট্রান্সপোর্ট এই ট্রেন ছাড়া যদি আপনি ট্যাক্সি চান তাহলে কিন্তু সেটা প্রচণ্ড কস্টলি। প্রতি কিলোমিটার ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচশো টাকার কাছাকাছি।
আকিহাবারার এই বিখ্যাত এনিমে আর মাঙ্গা ক্যারেক্টারকে চেটে পুটে খেয়ে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আজ তবে এইটুকুই থাক। আপনারা কীরকম লাগলো সেটা আমাদের জানান আমাদের কমেন্ট বক্সে। আপনারা আমাদের চ্যানেল এফ এম এফ সিটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা দাবিয়ে রাখুন, আর খুব ভালো থাকুন। আর আগামীকাল আপনাদের নিয়ে যাব প্রায় সাড়ে বারো হাজার ফিট উঁচু জাপানের সেই বিখ্যাত বরফে ঢাকা আগ্নেয়গিরি moutnfuji আর জাপানের টোকিও শহরের একশো দশতলা বিল্ডিংয়ের সমান উঁচু সেই বিখ্যাত ঐতিহ্যবাহী টোকিও টাওয়ারে।